চরম হুমকির মুখে ইসরায়েলের অর্থনীতি, যুদ্ধ দীর্ঘ হলে ভেঙে পড়বে রাষ্ট্র ব্যবস্থাও। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের অর্থনীতি নিয়ে খুব একটা আলোচনা না হলেও সম্প্রতি জোরে সোরেই চলছে যুদ্ধের প্রভাবে বিপর্যস্ত ইসরায়েলি অর্থনীতির আলোচনা। এই এক বছরের মধ্যে ইসরায়েলের ঋণমান ব্যাপক অবনমন হয়েছে। মোট দেশজ উৎপাদন জিডিপি সংকুচিত হয়েছে। হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। অনেক মানুষের চাকরি গেছে। কোম্পানিগুলো দূরবর্তী জায়গা থেকে কোনো মতে কাজ করিয়ে নিচ্ছে। সেই সঙ্গে রিজার্ভ সেনা হিসেবে যারা ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দিয়েছেন, তারা সৈনিক জীবনের সঙ্গে মূল ক্যারিয়ারের ভারসাম্য আনতে হিমশিম খাচ্ছেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর দুই লাখ সাতাশি হাজার নাগরিক রিজার্ভ সেনা হিসেবে যুদ্ধে যোগ দিয়েছেন। ইসরায়েলের জনসংখ্যা এক কোটিরও কম, অর্থাৎ দেশটির এক চতুর্থাংশের বেশি মানুষ যুদ্ধক্ষেত্রে আছেন। এই পরিস্থিতিতে অর্থনীতি কিভাবে চলছে তা অনেকটা আন্দাজ করা যায়। ইসরায়েলের অর্থনীতির বিশেষ দিক হলো তার বিশাল উচ্চ প্রযুক্তি খাত। যুদ্ধের প্রাথমিক পর্যায়ে এই খাতে তেমনভাবে প্রভাব না পড়লেও এখন তা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। যুদ্ধ ও নিরাপত্তার কারণে এই খাত হুমকির মুখে পড়েছে। বিনিয়োগকারীরা বিকল্প খুঁজতে শুরু করেছে। নির্মাণ ও কৃষি খাত প্রায় স্থবির হয়ে পড়েছে। লোহিত সাগরে ইসরায়েলি ও ইসরায়েলগামী জাহাজে ইয়েমেনের প্রতিরোধ আন্দোলন হুতি আনসারুল্লাহর হামলার কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইহুদিবাদী ইসরায়েলের সমুদ্র বন্দরগুলো। ইসরায়েলি ও ইসরায়েলিগামী বাণিজ্যিক জাহাজগুলোয় একের পর এক হামলায় এর সমুদ্র বন্দরগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। ইয়েমেনি হামলার প্রভাব বর্ণনা দিয়ে সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের একমাত্র সমুদ্র ও প্রধান বন্দর ইয়ালাতের প্রধান নির্বাহী গিডিয়ন গোলবার বলেন, বাব আল মান্দেব ছাড়া ইলাত বন্দরের প্রধান শিপিং প্রক্রিয়া অচল। ফলে আমরা মোট কার্যক্রমের শতকরা পঁচাশি ভাগ হারিয়েছি। ইসরায়েলের প্রধান বাণিজ্যিক শহরের মেয়র ইয়োনা ইয়াহাফ সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার ফলে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহর হাইফার স্বাভাবিক জনজীবন স্থবির হয়ে গেছে এবং এখানে সবকিছু থমকে গেছে। এখানে রাস্তাঘাট ফাঁকা এবং দোকানপাট বন্ধ হয়ে পড়েছে। হাইফা অর্থনৈতিকভাবে দুর্বল হলে পুরো ইসরায়েলকে তা প্রভাবিত করবে। ইসরায়েলের অর্থনীতির অন্যতম প্রধান উৎস পর্যটন খাতের অবস্থাও শোচনীয়। এই খাতের ব্যবসা কমেছে পঁচাত্তর শতাংশেরও বেশি। জেরুজালেমের পুরনো শহরে এমনিতেও অনেক বেশি পর্যটক থাকলেও সেই এলাকার অনেক দোকানের বেচাকেনা বন্ধ হয়ে গেছে। ইসরায়েলের পর্যটন শিল্পের শোচনীয় অবস্থা বুঝতে ইহুদিবাদী গণমাধ্যমগুলোর কয়েকটি উদ্ধৃতি তুলে ধরছি।
গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে নব্বইটিরও বেশি হোটেল বন্ধ হয়ে গেছে। এর ফলে হাজার হাজার কর্মী চাকরি হারিয়েছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ। গত শনিবার ষোলোই নভেম্বর ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দীর্ঘস্থায়ী সংঘাতের কারণে পর্যটন ও হোটেল ব্যবসায় মারাত্মক অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছে। চ্যানেল টুয়েলভের প্রতিবেদনে উদ্বেগজনক তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতের পর অধিকৃত ভূখণ্ডে প্রতি পাঁচটি হোটেলের মধ্যে একটি বন্ধ হয়ে গেছে, বাকি চারটিও ধুঁকছে। গাজা যুদ্ধের প্রভাবে ইসরায়েলি হোটেল বন্ধের হার বিশ শতাংশ ছাড়িয়েছে। এর পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সগুলোর ফ্লাইট বাতিল হওয়ার কারণে দেশটির অর্থনীতির বিভিন্ন খাত ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। চ্যানেল টুয়েলভ জানিয়েছে, এতে পর্যটন খাতের উপর নির্ভরশীল হাজার হাজার পরিবার এখন নতুন কর্মসংস্থানের সন্ধানে রয়েছে। টেলিভিশন নেটওয়ার্কিং এর একজন প্রতিবেদক জানিয়েছেন, পর্যটন খাতে পঁচাশি শতাংশেরও বেশি ঘাটতি দেখা গেছে। উল্লেখ্য যে ইসরায়েলের অর্থনীতি পর্যটন খাতের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। হিব্রু ভাষায় সংবাদপত্র ইয়েদিওত আহারোনোত জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননে হামলা চালিয়ে উত্তরাঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ড পুনরুদ্ধার করতে চেয়েছিলেন, কিন্তু তাতে হিতে বিপরীত হয়েছে। ইসরায়েলের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহর ও অর্থনৈতিক অঞ্চল হাইফার ছোট বড় ব্যবসার আশি শতাংশই বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে। এ বিষয়ে চ্যানেল টুয়েলভ জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চলে বেকারত্বের হার অন্যান্য অঞ্চলের তুলনায় বিশ শতাংশ বেড়েছে। এদিকে জেরুজালেমের পোস্টের তথ্য অনুযায়ী গাজা উপত্যকায় সামরিক আগ্রাসনের পর থেকে ইসরায়েলের পর্যটন খাতে প্রায় উনিশ দশমিক পাঁচ বিলিয়ন শেকেল অর্থাৎ পাঁচ দশমিক পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয়েছে। ইসরায়েলি প্রশাসনের দাবি, গাজা ও লেবাননের উপর যুদ্ধ পরিচালনার খরচ এখন পর্যন্ত ষাট থেকে সত্তর বিলিয়ন মার্কিন ডলারে ছাড়িয়েছে। তবে ইসরায়েলি অর্থনীতিবিদ জ্যাকব শেইনেন জানিয়েছেন, যুদ্ধের মোট ব্যয় একশো বিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাতে পারে, যা প্রশাসনের মোট দেশজ উৎপাদনের জিডিপি বিশ শতাংশের সমান। একের পর এক যুদ্ধ ফ্রন্ট চালু হওয়ায় একদিকে যুদ্ধের ব্যয় যেমন হু হু করে বাড়ছে, তেমনি যুদ্ধ ব্যয়ের যোগান দেয়া উৎসগুলো স্থবির হয়ে পড়েছে। এমত অবস্থায় ইসরায়েলের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে দেশটির নাগরিকেরা শঙ্কিত। তাদের ভাষ্য, একসাথে এতগুলো যুদ্ধের ভার এই অর্থনীতি নিতে পারবে না। কোনো কোনো ইসরায়েলি বিশেষজ্ঞ বরং এক ধাপ এগিয়ে ইহুদিবাদী অবৈধ রাষ্ট্রের ধ্বংস দেখে ফেলেছেন। মিডল ইস্ট মনিটরে বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত প্রতিবেদনে অবসরপ্রাপ্ত Israeli major general Yitzhak Brik ইহুদিবাদী শাসকদের সতর্ক করে বলেছিলেন, যদি হামাস ও হামাসকে সহায়তাকারী প্রতিরোধ সংগঠনগুলোর সঙ্গে ইসরায়েলের ক্ষয়কারী যুদ্ধ অব্যাহত থাকে, তাহলে ইসরায়েল এক বছরের মধ্যেই ধসে পড়তে পারে। ওই সময়ে যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সদ্য ক্ষমতাচ্যুত প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের প্রকাশ্য মতবিরোধের প্রতি ইঙ্গিত করে মেজর জেনারেল ব্রিক বলেন, মনে হচ্ছে যে তিনি বুঝতে শুরু করেছেন যে হামাসের সাথে একটি যুদ্ধবন্দী বিনিময় চুক্তিতে উপনীত হওয়ার ব্যর্থতা একটা আঞ্চলিক যুদ্ধের দিকে সঞ্চালিত করবে, যা ইসরায়েলকে মারাত্মক বিপদে ফেলে দিবে। মেজর জেনারেল ব্রিকের ওই মন্তব্যের পর নেতানিয়াহু ও গ্যালান্টের মতবিরোধ ও মতদ্বন্দ্ব আরও বেশি প্রকাশ পেতে থাকে। প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট বিভিন্ন সাক্ষাৎকারে গাজায় ইসরায়েলি বাহিনীর ব্যর্থতা, সেনা ও সমরাস্ত্রের ঘাটতি এবং সর্বোপরি অবৈধ রাষ্ট্রের করুণ অবস্থা প্রকাশ্যে আনলে নেতানিয়াহু কর্তৃক বরখাস্ত হন। সম্প্রতি ইহুদিবাদী গণমাধ্যম দৈনিক হারেৎসে প্রকাশিত এক মতামত কলামে এই অবসরপ্রাপ্ত মেজর জেনারেল নিজের মতকে পুনরাবৃত্তি করে বলেন, ইসরায়েল আসলেই জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইসহাক ব্রিকের মতোই একই মত প্রকাশ করেছেন ইসরায়েলি ইতিহাসবিদ, গবেষক ও লেখক ইলান পাপ্পে। স্পেনের দৈনিক এল পাইসকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইহুদিবাদ নামক মতবাদটি বিলীন হওয়ার গতি বেড়েছে। ইসরায়েলের এই ইতিহাসবিদ বলেন, বর্তমানে গাজায় যা ঘটছে তা অবশ্যই গণহত্যা। এটি কেবল নারী ও শিশুসহ বিপুল সংখ্যক মানুষ নিহত হওয়ার কারণে নয়, বরং এই অন্যায়ের পেছনে একটি চিন্তা বা বিশ্বাস কাজ করছে, আর তা হলো গাজার সব মানুষকে, এমনকি সম্ভবত সব ফিলিস্তিনিকেও মেরে ফেলা বৈধ। ইসরায়েলের শাসক গোষ্ঠী এমনটাই মনে করে। এলপাইস পত্রিকার সাংবাদিকদের একটি প্রশ্ন ছিল এরকম, আপনি কয়েক মাস আগে একটি নিবন্ধে যুক্তি দিয়েছিলেন যে ইহুদিবাদ ও ইহুদিবাদী শাসন ব্যবস্থা ভেঙে পড়ছে, আপনি কি এখনও ওই অবস্থানে অটল রয়েছেন? এই প্রশ্নের উত্তরে ইলান পাপে বলেন, হ্যাঁ অবশ্যই, আমি আমার অবস্থানে অটল রয়েছি। আমি বেশ কয়েকটি চিহ্ন ও প্রক্রিয়া চিহ্নিত করেছি যেগুলো একসঙ্গে মেলালে ইহুদিবাদ নামক মতবাদের ধ্বংস নির্দেশ করে, এবং আমার নিবন্ধনটি লেখার পর ধ্বংসের এই প্রক্রিয়াটি আরও জোরালো হয়েছে।